বাংলাদেশ হাজার হাজার আলেমকে জেলের কুঠরিতে ভরে রেখে দিয়েছে হাসিনা সরকার। কেন? হক কথা বলার কারণে। আমার ভারতের একটা মৌলবীরই জলসা শোনা নিষেধ, সেটা হচ্ছে মৌলানা ইয়াসিনের। আপনারা জানেন না, ইউটিউব খুললে আর ফেসবুক খুললে পাবেন। বাংলাদেশ থেকে আমাকে ফোন করেছে যে এই হুজুরের জলসা শেয়ার করেছি, 3 ঘন্টার মধ্যে তার বাড়িতে পুলিশ হাজির। বুঝতে পারলে? বড় কষ্ট লাগে। কেন? হক কথা বলার কারণে। ছোট লোক চামার অমানুষরা বিচার করবে, শিক্ষিত জ্ঞানীরা বসে থাকবে। এখন হচ্ছে না হয়নি বাবা? হচ্ছে। শুধু তাই নয়, জিনা করলে, ব্যভিচার করলে ছাড় পাবে, হক পথে চললে তাকে জেলে যেতে হবে। তারও দলিল শুনে নেই। বাংলাদেশের একজন আর্টিস্ট আছে, সাকিব খান নাম না তার? সাকিব খান। কদিন আগে দেখছিলাম পেপারে, মোবাইলে, অপু বিশ্বাস বলে একজনকে বিয়ে করেছিল, তার একটা ছেলে হয়েছে। বলছে ছেলের বাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলের বাপ ই বলছে বিয়ে করছে আর একটা করে ছেলে করে ছেড়ে দিচ্ছে। কি বুঝলেন? এর জন্য হাসিনা সরকার জেল জরিমানা দেয়নি। কিন্তু বাংলাদেশের একজন মুহাদ্দিস আল্লামা মামুনুল হক নিজের স্ত্রীকে নিয়ে কোনো প্রোগ্রামে গিয়েছিল, একটা হোটেলে ছিলেন। তো সেখানে পুলিশ এসে বলছে তোমার বিয়ের কাবিলনামা দেখা, তুমি যে তোমার স্ত্রী, তার কাবিলনামা দেখা। কত বড় হারাম করার শয়তান। একটা আলেমকে বলছে তার স্ত্রীর জন্য কাবিলনামা প্রমাণ দেখাও, তার কারণে তার ওপরে জিনার এবং ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছে, জেলে পাঠানো হয়েছে, জেলে ঢুকিয়েছে। অথচ এই হারামখোররা রোজ ব্যভিচার করে, তাদের জন্য পেপারে প্রকাশ্যে বলছে আমি একটা করে বিয়ে করবার ছেলে করে ছেড়ে দেব। তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। জিনা করলে ছেড়ে দেওয়া হবে, হক কথা বললে তাকে তার গলা দাবানো হবে। আমাদের দেশে তো হক কথা বলতে পাবেন না। আমি সেদিনে দেখলাম বাংলাদেশের হাসিনা এমন একজন মুসলমান নেত্রী, তিনি বলছেন যে আমার ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে, খ্রিস্টানদের মেয়ে, আর খ্রিস্টানরা হচ্ছে আহলে কিতাব। জোরে বলুন নাউজবিল্লাহ। খ্রিস্টানরা আহলে কিতাব নয়, মাথায় গেঁথে আহলে কিতাব ততদিন ছিল খ্রিস্টানরা যতদিন পর্যন্ত তারা ঈসা মসিহকে আল্লাহর নবী আর পয়গম্বর মেনেছে। আর যখনই বলেছে আল্লাহর বেটা ঈসা, তখনই তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তাদের ঈমান চলে গেছে, আর তারা বঞ্চিত হয়ে গেছে আমার আল্লাহর কাছে। ওই জন্যই তো দেখবে গির্জায় কজনের মূর্তি থাকে বাবা?
গির্জায় কজনের মূর্তি থাকে? দুজনের। কজনের বললাম? দুজনের। যে কোনো গির্জায় দেখবেন, একটা হচ্ছে হযরতে মারিয়ামের আর একটা হচ্ছে যিশুস ঈসার। দুটো মূর্তি রেখে তার সামনে উপাসনা করে খ্রিস্টান। আল্লাহ রাব্বুল আলামিন, আমি গাঁজাখড়ি বকিনি, কতগুলো কোরআন শোনালাম, হিসেব করলে 5 পৃষ্ঠা হয়ে যাবে মনে হয়। আমার ভাই আবার শোনাচ্ছি, গাঁজাখড়ি বকিনি। এই পাপটার কারণে খ্রিস্টান দিকে, খ্রিস্টানদের সামনে নয়, পৃথিবীর মানুষের সামনে আল্লাহ কিয়ামতের দিনে হযরতে ঈসা নবীকে কাঠগোলায় দাঁড় করাবেন। আদালতে যেমন মুজরিমকে দাঁড় করানো হয়, আর আল্লাহ প্রশ্ন ছুড়বেন। কোরআনে প্রশ্নটা আছে 7 পারায়। নবীজিকে বললেন, হে আমার নবী, আমি কিয়ামতের দিনে আমার ঈসা মসিহকে দাঁড় করাবো আর আমি প্রশ্ন করব, ইস ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। কিয়ামতের দিনে আল্লাহ বলবেন, ওগো মরিয়মের পুত্র ঈসা, ইস ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়াই আমি আর আমার মায়ারও দুটো আল্লাহ? তখন ঈসা নবী কাঁদবেন আর আল্লাহকে বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওই আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথায় আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব। আমার আল্লাহ বলবেন, এরপরে এদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। আর তাদেরকে বলা হবে, তোমরা যাদের উপাসনা করেছো তাদেরকে জিজ্ঞেস করো, তারা কি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? ঈসা নবীর চোখ দিয়ে পানি আসবে। ঈসা নবীর চোখের সামনে তার কওম খ্রিস্টান দিকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। কোরআনে বলেছে, শুনেলেন, যাদের মনে জাহান্নামের ভয় নাই, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আমি জাহান্নামী দিকে এমন ভাবে জাহান্নামে পাঠাবো। তোমরা কি গরুর হাট দেখোনি? পাইকাররা যেমন গরুর হাট থেকে 10টা 12টা করে বেঁধে বেঁধে গরু আনে, আমি আমার ফেরেশতাদিকে বলবো একসাথে 10টা 12টা করে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা বলবে, হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। আল্লাহ তখন বলবে জাহান্নামে প্রবেশ করো। আল্লাহ কোরআনে সূরায়ে সিজদায় জাহান্নামীদের একটা অবস্থা বর্ণনা করেছে।
জাহান্নামের একটা জাহান্নামীদের বড় অবস্থা বর্ণনা করেছে। কিয়ামতের দিনে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদিকে হুকুম দিবে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন ফেরেশতাদিকে হুকুম দেবে যে তোমরা রেডি হও আর নিয়ে এসো জাহান্নামটাকে, জাহান্নামটা যখন 70,000 ফেরেশতা শিকল দিয়ে টেনে ধরে থাকবে, তখন জানেন সমস্ত জাহান্নামী যারা থাকবে, যারা জাহান্নামী থাকবে তারা কাঁদবে আর কি বলবে আল্লাহকে?
রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহা ইন্না মুকিনুন। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহা ইন্না মুকিনুন।
ওগো আল্লাহ, আজকে আমরা
জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাচ্ছি,
লিলি হানসিকা দেখতে পাচ্ছি,
আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও,
ভালো কাজ করব, নেক আমল করে আনবো। আল্লাহ তখন উত্তর দেবেন, লাম লান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। জাহান্নামকে আমি জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব। আমার ভাইয়েরা,
আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর বাইরেটার কোরআনে ভরেছে।
যারা মনে মনে ভাবছে নিজেদিকে পবিত্র আমার আল্লাহ বলেছেন নামাজ পড়বে, রোজা রাখবে, দিনদারি হবে, কিন্তু শুনো নিজেকে কেমন ভাবে হেফাজত করবে।
কেমন করে করব,
যদি তুমি রাস্তা দিয়ে হাঁটো, বাজারে যাও, তুমি সেই বাজার দিয়ে যেতে পাবে না। কোরআন বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না, সেই জিনা থেকে ব্যভিচার থেকে দূরে থাকো। আমার ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী ভবিষ্যৎবাণী করেছেন, এমন একটা পৃথিবীতে যুগ আসবে কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে নারী পুরুষ রাস্তাঘাটে কুকুরের ন্যায় ব্যভিচার করতে লাগবে, তখন জানবে কিয়ামত কাছে এসেছে। আমার ভাইয়েরা, এখন যদি পার্কগুলো খুঁড়েন, পার্কের ভেতরে আপনি দেখতে পাবেন কতগুলো ব্যভিচার চলছে, কিভাবে ব্যভিচার হচ্ছে, কিভাবে তাদের মধ্যে মিলামিশা হচ্ছে। আমার ভাইয়েরা, আপনি বলছেন আমি মুসলমান, আমি বলছি আমি হচ্ছে ইমানদার, আমার ছেলেরা 1 এপ্রিল পালন করছে, আপনার ছেলে 1 ডিসেম্বর 25শে ডিসেম্বর পালন করছে, আপনার ছেলে পালন করছে 1 এপ্রিল, 1 জানুয়ারি। ইসলামে এগুলো নাই। আমার ভাই, ঈদ কোথায় গেল? আপনার ঈদ আছে, বাকরা ঈদ আছে, মুহররম আছে, রোজা রাখুন, রমজান মাসে রোজা রাখুন, আপনি ঈদেতে নামাজ পড়ুন আর খুশি মানান, আপনার কাছে বাকি নাই। কোরআনে আমার আল্লাহ বলেছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাফসীর যদি খুলেন, মাগযুব মানে ইহুদি আর
মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। কোরআনের তাফসীর ব্যাখ্যা বলছে গায়রিল মাগযুব, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই আল্লাহর কাছে পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আজকের সমাজের বুকের মানুষ, আপনি জানেন না হারাম কাজকে হালাল বলে পালন করছে। মুসলমানদের ছেলেরা, আপনাকে দেখিয়ে দেবো আজকে কত বড় বিপদ জানেন, আপনাকে বলে দিই। মৌলবিদিকে জিজ্ঞেস করে না, উলামাদের কাছে বসে না, ভালো লোকের কাছে বসে না। তার কারণে অনেক মুসলমান লোকের বউকে পালিয়ে নিয়ে এসে ঘর করছে, বিয়ে করেছে, লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে, দিয়ে তার সঙ্গে ঘর করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুন। বিবি তালাক দেয়নি, স্বামী তালাক দেয়নি, আপনি সেই মেয়েকে নিয়ে কি করে ঘর করছেন? পৃথিবীর কসম খুদার করে বলছি, গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায়, বিবাহ হবে না যতক্ষণ পর্যন্ত স্বামী তালাক না দিচ্ছে। স্বামীকে তালাক দিতে হবে, তবে হবে। ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন, তারপরে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পাবে। এর অনেক লম্বা চওড়া ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই ইদ্দতের আর তালাকের অনেক ব্যাখ্যা আছে। আমাদের মোদিজি তো পার্লামেন্টে পাশ করালেন, তালাকের উপরে বিল পাশ হয়েছে, হয়েছে না হয়নি? কেন? মুসলমান মেয়েদিকে তালাক দিয়ে এদের ওপরে জুলুম করছে মুসলমান। মোদিজি পহলে আপনি বিবি কো তো ঘর পে লাও। বুঝতে পেরেছেন না পারেননি? মোদির ঘর বউ ঘরে আছে না বাইরে আছে? पहले अपने बीबी को तो थोड़ा घर पे लाइए, उसको अधिकार दे दीजिए, फिर मुसलमान औरत के बारे में सोचिएगा। বড় কষ্ট লাগে। লাস্ট কথা বলে দিই আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, আমাদের দেশের দেখবেন এখন নতুন সিস্টেম উঠেছে। এই এখন কি উৎসব গেল একটা হিন্দু ভাইদের, জোরে বলুন, দুর্গা উৎসব। ইসলাম বলছে কারুর দেব দেবীকে গালি দিও, কারুর ধর্মকে খারাপ বলো না, নিজেরটাকে ত্যাগ করো। আমাদের দেশের মুসলমানরা কিছু হারামখোর নতুন নেতা বেরিয়েছে, তারা বলছে ধর্ম যার যার উৎসব সবার। একটা কথা প্রথমেই বলে দিই, আমি কোন রাজনৈতিক বক্তা নয়, এটা মাথায় রাখবেন। আমি এতক্ষণ বক্তব্য দিলাম, কোন রাজনীতির কথা বললাম? কথা বলুন না। কিন্তু রাজনীতির নেতারা যদি ধর্মকে নিয়ে খেলা করো, তুমি যত বড়ই বাপের বেটা হয়ে যাও, তোমাকে ছেড়ে কথা বলবো। তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবা, মেনে নিলাম তোমারটা। হারামখোর কুরবানির সময় কেন এটা বলছিস না?
বুঝতে পেরেছেন না পারেননি? যদি ধর্ম যার যার উৎসব সবার হয় তাহলে তো খুব ভালো জিনিস। কুরবানির সময় ওদিকে ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়, তখন আপনি বলবেন আপনাদের এখানে থানা কি থানা আছে? চণ্ডীপুর, চণ্ডীতলা থানা। থানাতে ইমাম সাহেব দিকে ডাকা হয় না? হয় না? কুরবানির মিটিং, ঈদের মিটিং হয় না? ডাকা হয়। কেন? ইমাম সাহেবরা গিয়ে মসজিদে বক্তব্য দিবে, কোরবানির সময় লুকিয়ে কোরবানি করবে, অমুসলিম ভাই যেন ব্যথা না পায়, তাদেরকে যেন কষ্ট না দেয়, সেটার জন্যে মিটিং। আর কোরবানির সময় তো কই থানায় এটা বলা হয় না ধর্ম যার যার উৎসব সবার, তোমরা মুসলিমদের উৎসবে সবাই যাবে, বলা হয়? বলা হয়? হয় না। তখন বলছে ওদের ধর্মে আঘাত হানা হবে। কোরআন শুনেলেন, আমি আবার বলছি আমি গাঁজা করিব কিনা? কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আপনি যদি গঙ্গায় নদী পার হন আর মনে মনে যদি হয় তাহলে একটা নৌকায় চাপলে তো ডুবে যেতে পারে নৌকাটা, তার থেকে ভালো দুটো নৌকা ভাড়া করি, একটা পা ওটাই রাখবো, একটা এটাই রাখবো, সে মাল মরবে না? মরবে না, সে 100% মরবে। দুটো নৌকা হাওয়ায় সরে গেলেই পড়ে গেল। আমার ভাই, আমার আল্লাহ কোরআনে বললেন তোমরা দুটো নৌকায় পা রেখো না। আপনাদের মনে মনে হবে এই মৌলবি হয়তো এই হুজুর বিদ্বেষ ছড়াচ্ছে, তোমার দিমাগ নাই আর তোমার ইলম নাই আর তোমার মধ্যে ব্রেন বুদ্ধি নাই। আমার নবী বিশ্ব নবীর হাদিস লেখার অক্ষর জ্ঞান ছিল না নবীজির। কেন ছিল না? লজিক আছে, আর পেছনে আল্লাহ লজিক রেখেছেন, ওই লজিকটা বুঝলে, নাইলে আপনাদের মনে মনে হবে এ তো হুজুর ভুল ভাল বকছে না, লজিকটা শুনেলে। আমি এখানে আপনাদের কাছে বক্তব্য দিচ্ছি, দিচ্ছি না দেই না, আপনাদের অনেকের মনে মনে হবে খুব ভালো তফসির করছে, দারুণ বক্তা, কিন্তু এখানে যদি আমার উস্তাদ আসে, আমার যদি উস্তাদ আসে, আমার উস্তাদের কাছে আমি কিন্তু ছোট, তার জুতো সোজা করতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? আমার উস্তাদের কাছে আমি ছোট, আমার উস্তাদ বলবে ইয়াসিন আমার ছাত্র, তাইলে আমি ছোট হলাম না বড় রইলাম? ছোট হলাম। কেউ যদি নবীজিকে শিক্ষা দিতেন, সে বলতো আমি হচ্ছি নবীজির মুহাম্মাদের শিক্ষা গুরু, আমার নবীজিকে ছোট করা হতো। ওই জন্য যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন তাদের শিক্ষা গুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষা গুরু হচ্ছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ অপর জায়গায় বলেছেন আমি আমার নবীকে ইলমের সুমান্দার দিয়েছিলাম, জ্ঞানের সমুদ্র, এবং নবীজি ছিলেন বৈজ্ঞানিক নবী, যেটা বলেছেন বিজ্ঞান সমতুল্য কথাবার্তা বলেছেন, যে আখলাক দিয়েছেন মানুষের উপকারের জন্য দিয়েছেন। নবীজি আল্লাহর কসম একটা কথা মাথায় রাখবেন, তলোয়ারের দ্বারা, ভাঙচুরের দ্বারা, মারামারির দ্বারা ইসলাম প্রচার করেননি, তলোয়ারের দ্বারা নয়। আল্লাহর নবী যদি ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন। কি বললাম বাবা? আখলাক এবং চরিত্রের দ্বারা নবীজি ইসলাম প্রচার করেছে। তা না হলে তায়েফেতে রক্তাক্ত করার পরে জিবরিল আমিন বললেন,
ইয়া রাসূলুল্লাহ,
আপনি যদি একবার হুকুম দেন আমি একটা পর মারবো, পৃথিবীটা সাতবার ধ্বংস হবে।
নবীজি কাঁদলেন
আর বললেন, জিবরিল আমিন, আমি চাই না যে আমার উম্মতেরা ধ্বংস হোক, আমি তাই তারা যেন আমার প্রতি ঈমান আনয়ন করে, আমি কালকে আবার যাব তাদেরকে দাওয়াত দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি চাইনি যে আমার উম্মতেরা ধ্বংস হোক। আমার নবী বৈজ্ঞানিক নবী ছিলেন, সায়েন্টিস্ট নবী ছিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াফাতের সময় যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনারা শুনেছেন, আবার বলে যাচ্ছি, যারা জানেন না শুনেলেন, নবীজির জানাজার ইমামতি কোনো মানুষ করেননি। অথচ সেখানে হযরতে উমর আছেন, হযরতে উসমানে গনি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী, কিন্তু কেউ করেননি। নবীজি নিষেধ করেছিলেন।
কেন?
এটার পেছনেও লজিক আছে। কেউ যদি নবীজির জানাজার ইমামতি করতেন, সেই সাহাবী বলতো আমি জানাজা পড়িয়েছি, আমার নবীজিকে ছোট করা হতো।
ওই জন্য
নবীজি অর্ডার দিলে আমার শরীরটা রাখা থাকবে, লাশটা রাখা থাকবে, তোমরা নিজের নিজের নিয়ত করে দোয়া পড়ে জানাজা পড়ে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীজিকে দিয়ে প্রকাশ করিয়েছেন যে ইনি হচ্ছেন পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর। এরপরে কিয়ামতের আলামতগুলো বলে দিই। বহু আলামত আপনার দোরগোড়ায় চলে এসেছে। সেটা হচ্ছে এক নম্বর, নবীজি ভবিষ্যৎবাণী
করেছিলেন,
আমার উম্মতেরা কিয়ামতের পূর্বে 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। কটা বললাম? 73, 73টা দল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই 73টা শুধু নয়, পৃথিবীর যত ধর্ম আছে, যত মানুষ আছে, যত দল আছে, সকলকে এক কাছে করে কিয়ামতের দিনে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আমি তিনটে দলে বিভক্ত করে দেব। আপনাদের এখন যারা নামাজ পড়ছেন, যাদের মনে মনে হচ্ছে আমরা জান্নাতে যাব, আমাদের লোকরা জান্নাতে বেশি যাবে, আমি তাদেরকে বলে দিই, বলে দিয়েছে,
কোরআন সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন
ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন।
হে নবী, আপনি বলে দিন,
তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছে তাদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। কিয়ামতের আলামত বলে দিই আপনাকে।